বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর পদক্ষেপের আহ্বান এরদোয়ানের। নতুন মদের দোকান চালু করছে সৌদি। গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত এক লাখ মানুষ, বলছে জার্মান গবেষণা। সাত দিন ধরে দাবানলে পুড়ছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি যৌথ ও দৃঢ় অবস্থান নেয়, তবে নেতানিয়াহু প্রশাসনের ফিলিস্তিনিদের উপর নির্যাতন থামানো সম্ভব। সোমবার চব্বিশ নভেম্বর ডেইলি সাবাহর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দুই হাজার তেইশ সালে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের পর থেকে তুরস্ক ফিলিস্তিনি ইস্যুতে ধারাবাহিকভাবে কূটনৈতিক প্রচার চালিয়ে যাচ্ছে। গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতি নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আঙ্কারা। এর আগে তুরস্ক একসময় প্রায় একাই গণহত্যার বিরোধিতা করলেও পরে ইসরায়েলের যুদ্ধাপরাধ বাড়ার সঙ্গে সঙ্গে নেতানিয়াহু সরকারের সমালোচকও বেড়েছে। এরদোয়ান অভিযোগ করেন, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর সমর্থন নেতানিয়াহুকে ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালিয়ে যেতে উৎসাহ দিচ্ছে। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় দৃঢ় ও সামঞ্জস্যপূর্ণ অবস্থান নিলে এবং নিষেধাজ্ঞার শক্তি ব্যবহার করলে নেতানিয়াহুকে থামানো সম্ভব। আমরা এমন এক হত্যাকারী শাসনের মুখোমুখি যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বিচারে মানুষ হত্যা করছে। ইসরায়েল বারবার মিথ্যা বলে ও অজুহাত তৈরি করে আরও মানুষ হত্যার পথ খুলে দিচ্ছে, এটা এখন সবার সামনে। এরদোয়ান আরও দাবি করেন, যুদ্ধবিরতি লঙ্ঘন সত্ত্বেও হামাস ধৈর্য ধরে প্ররোচনায় না জড়িয়ে যুদ্ধবিরতি মেনে চলছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গাজায় ফিলিস্তিনিরা মানবিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছে। জাতিসংঘ এখন পর্যন্ত তার কর্তব্য পালন করতে পারেনি। এখন জরুরি প্রয়োজন হল ইসরায়েলের উপর কূটনৈতিক চাপকে আরও দৃশ্যমান করা এবং মানবিক সহায়তার নিরবিচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করতে যথাযথ পদক্ষেপ নেওয়া। তিনি শীতের আগমনের কথা উল্লেখ করে বলেন, অতীতে যেমন করেছি, ভবিষ্যতেও গাজা ইস্যুতে আমাদের অঙ্গীকার অব্যাহত থাকবে। নতুন মদের দোকান চালু করছে সৌদি। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব আরও দুটি মদের দোকান চালু করার পরিকল্পনা করছে। এর মধ্যে একটি দোকান দেশটির রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির আরামকোর বিদেশি ও অমুসলিম কর্মীদের জন্য চালু করা হবে। সৌদি সরকারের নতুন মদের দোকান চালুর পরিকল্পনা সম্পর্কে অবহিত একাধিক সূত্র এই তথ্য দিয়েছে বলে খবর দিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। সৌদি আরবের পূর্বাঞ্চলীয় রাজ্য দাহরান ও জেদ্দা শহরে কূটনৈতিকদের জন্য এই নতুন দোকান চালুর এই প্রস্তুতি দেশটির ডিফ্যাক্টো শাসক যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্যোগে চলমান ভিশন টোয়েন্টি থার্টি বাস্তবায়নে আরেকটি মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। গত বছর রাজধানী রিয়াদে অমুসলিম কূটনৈতিকদের জন্য একটি মদের দোকান চালু করে সৌদি আরব। তিয়াত্তর বছর আগে মদের দোকান চালুর উপর নিষেধাজ্ঞা আরোপ করার পর দেশটিতে এটিই ছিল প্রথম দোকান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তিনটি সূত্রের একটি বলেছে, তাহরানের নতুন মদের দোকানটি আরামকোর অমুসলিম কর্মীদের জন্য চালু করা হবে। সৌদি কর্তৃপক্ষ তাদের এই পরিকল্পনার বিষয়ে তাদের অবহিত করেছে বলেও জানিয়েছে ওই সূত্র। অন্য দুটি সূত্র বলেছে, জেদ্দা শহরে অমুসলিম কূটনৈতিকদের জন্য তৃতীয় একটি মদের দোকান চালুর কাজও চলমান আছে। শহরটিতে অনেক দূতাবাসের কনসালরা রয়েছেন। দুটি দোকানই দুই হাজার সালে চালু করার কথা রয়েছে, যদিও ঠিক কবে নাগাদ এই দুই মদের দোকান চালু করা হবে সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো সময়সীমা ঘোষণা করেনি সৌদি কর্তৃপক্ষ। ওই দুই শহরে নতুন মদের দোকান চালুর বিষয়ে দেশটির গণমাধ্যম অফিস কোনো মন্তব্য করেনি। এছাড়া আরামকো এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। রিয়াদের কূটনৈতিক এলাকার একটি ভবনে বুজ বাংকার নামে চালু করা দোকানটি চালুর পর আনুষ্ঠানিকভাবে কোনো নিয়মকানুন পরিবর্তনের ঘোষণা দেওয়া হয়নি। দুটি সূত্র বলেছে, সম্প্রতি রিয়াদের দোকানের গ্রাহক তালিকায় সৌদির অমুসলিম প্রিমিয়াম রেজিডেন্সিধারীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। দেশটির এই প্রিমিয়াম রেজিডেন্সি উদ্যোক্তা, বড় বিনিয়োগকারী ও বিশেষ দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের দেওয়া হয়। রিয়াদের দোকানটি চালুর আগে কেবল কূটনৈতিক মেইল, কালোবাজার বা ঘরে তৈরি মদ পাওয়া যেত। কুয়েত ছাড়া উপসাগরীয় অঞ্চলের অন্যান্য সব দেশে সীমিত মাত্রায় মদ পাওয়া যায়। গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত এক লাখ মানুষ, বলছে জার্মান গবেষণা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা দুই বছর ধরে আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। এই বর্বর আগ্রাসনে নিহত হয়েছেন এক লক্ষেরও বেশি মানুষ। জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের নতুন গবেষণায় উঠে এসেছে এমনই তথ্য। মূলত জার্মানির গবেষণায় সরকারি পরিসংখ্যানের বাইরে উঠে এসেছে বিপুল সংখ্যক প্রাণহানির চিত্র। মঙ্গলবার পঁচিশ নভেম্বর এক বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বার্তা সংস্থাটি বলছে, গাজায় চলমান যুদ্ধের মৃত সংখ্যা এতদিন যা ধারণা করা হচ্ছিল বাস্তবে তা আরও অনেক বেশি হতে পারে বলে সোমবার জাইট সাপ্তাহিক পত্রিকায় প্রতিবেদন প্রকাশ করেছে। জার্মানির উত্তর পূর্বাঞ্চলীয় বন্দরনগরী রোস্টাকের খ্যাতনামা Max Planck Institute for Demographic রিসার্চের একদল গবেষকের হিসেব অনুযায়ী দুই বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে অন্তত এক লাখ মানুষের মৃত্যু হয়েছে বা নিহত হয়েছেন। গবেষণা প্রকল্পটির কোলিড ইরিনা চেন জানান, সঠিক মৃতের সংখ্যা আমরা কখনোই জানতে পারব না, আমরা শুধু যতটা সম্ভব বাস্তবসম্মত একটি অনুমান করতে চেষ্টা করছি। গবেষকদের হিসেব অনুযায়ী যুদ্ধের প্রথম দুই বছরে গাজা উপত্যকায় নিরানব্বই হাজার নয়শো সাতানব্বই থেকে এক লাখ পঁচিশ হাজার নয়শো পনেরো জন মানুষের মৃত্যু হয়েছে বা নিহত হয়েছেন। তাদের মধ্যবর্তী বা গড় অনুমান এক লাখ বারো হাজার উনসত্তর জন। ম্যাক্স প্ল্যাঙ্কের গবেষকরা বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে এই পরিসংখ্যানিক চিত্র তৈরি করেছেন। গাজা ভিত্তিক স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যের পাশাপাশি তারা একটি স্বাধীন পরিবার ভিত্তিক সমীক্ষা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত মৃত্যু সংবাদও এই বিশ্লেষণে অন্তর্ভুক্ত করেছেন। এতদিন পর্যন্ত মৃত্যু সংখ্যার একমাত্র সরকারি উৎস ছিল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধের প্রথম দুই বছরে তারা সাতষট্টি হাজার একশো তিয়াত্তর জনের মৃত্যুর কথা জানিয়েছে। তবে জাইট এর প্রতিবেদনে বলা হয়েছে, এই তথ্য নিয়ে কোনো ধরনের পরিসংখ্যানিক কারচুপির কোনো প্রমাণ পাওয়া যায়নি। উল্টো বিভিন্ন গবেষণা দলই আগেই দেখিয়েছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় সাধারণত রক্ষণশীলভাবে হিসেব করে। এখন ভালোভাবেই নথিভুক্ত হয়েছে যে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধকালীন সরকারি সংখ্যার চেয়ে বাস্তবে আরও বেশি মানুষ মারা গেছেন। বিভিন্ন গবেষণাতেই অপ্রকাশিত মৃত্যুর সংখ্যা যে বেশি তা বারবার উঠে এসেছে। এছাড়া গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় কেবল স্বীকৃত মৃত্যুর তথ্যগুলি গণনা করে, যেমন হাসপাতাল থেকে ইস্যুকৃত মৃত্যু সনদের ভিত্তিতে। যুদ্ধের কারণে অনেক হাসপাতালে স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় তারা এখন স্বজনদের দেওয়া মৃত্যু সংবাদও গ্রহণ করে। পরে একটি প্যানেল সেগুলো যাচাই করে। বোমায় বিধ্বস্ত ভবনের ধ্বংসস্তূপের নিচে যারা মারা যান তারা অনেকেই এসব রেকর্ডে ধরা পড়েন না।
ম্যাক্স প্ল্যাঙ্কের এই গবেষণা দলটি আগের গবেষণার ভিত্তিতে আরও বিস্তারিত মৃত্যুহার বিশ্লেষণ করেছে। তারা পুরুষ ও নারীর পাশাপাশি বিভিন্ন বয়সভিত্তিক হিসাব আলাদা করেছে। এ পদ্ধতিতে শুধু মোট মৃত্যু সংখ্যা আরও নির্ভুলভাবে জানা যায় না, বরং কারা মারা গেছে তা নিয়েও বিস্তারিত চিত্র পাওয়া যায়। লিঙ্গ ও বয়স ভেদে মৃত্যুর রেকর্ডের তথ্য পরিবর্তিত হয়। নারীর মৃত্যু অনেক সময় পুরুষদের তুলনায় কম নথিভুক্ত হয়। ষাট বছরের ঊর্ধ্বের বয়সীদের মৃত্যু প্রায় সরকারি হিসেব থেকে বাদ পড়ে যায়। গবেষকদের হিসেবে মৃত্যুদের প্রায় সাতাইশ শতাংশই পনেরো বছরের কম বয়সী শিশু এবং প্রায় চব্বিশ শতাংশই নারী। এছাড়া গবেষকরা যুদ্ধের কারণে গাজার জীবনযাত্রার উপর প্রভাবও হিসেব করেছেন। যুদ্ধের আগে গাজায় মহিলাদের গড় আয়ুকাল ছিল সাতাত্তর বছর, পুরুষদের চুয়াত্তর। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী নারীদের জন্য এই সংখ্যা নেমে এসেছে ছেচল্লিশ বছরে এবং পুরুষদের জন্য ছত্রিশ বছরে। এটি আপাতত একটি পরিসংখ্যানিক মান। এর মানে হলো, যদি সম্প্রতির বছরের মতো একই মাত্রায় যুদ্ধ চলতে থাকে, তাহলে ফিলিস্তিনিরা গড়ে এই বয়স পর্যন্ত বাঁচতে পারবেন। আর এই সব পরিসংখ্যানই দেখাচ্ছে গাজার সাধারণ মানুষের জীবনের ঝুঁকি কতটা ভয়াবহভাবে বেড়ে গেছে। সাত দিন ধরে দাবানলে পুড়ছে ইরান। গত কয়েকদিন ধরে ব্যাপক খরায় পুড়ছে ইরান। এই পরিস্থিতির মধ্যে ইরানের মাজান্দারান প্রদেশে দেখা দিয়েছে দাবানল। গত সাত দিনেরও বেশি সময় ধরে পুড়ছে মাজান্দারানের হিরকানিয়ান অরণ্য এবং তার আশেপাশের অঞ্চল। এই হিরকানিয়ান অরণ্যটিকে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। ফায়ার সার্ভিস এবং স্থানীয় লোকজন গতকাল রোববার এএফপিকে জানিয়েছেন, গত এক সপ্তাহের চেষ্টায় আগুনের আশি শতাংশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ইরানের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আরও জানিয়েছে, হিরকানিয়ান অরণ্যের এই আগুনের উৎপত্তি প্রাকৃতিকভাবে নয়, বরং মানবসৃষ্ট কারণে হয়েছে। কাস্পিয়ান সাগরের ইরান অংশের তটরেখা, তার সংলগ্ন পাহাড়ি অঞ্চল জুড়ে বিস্তৃত এই হিরকানিয়ান অরণ্য। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি প্রসারে সংক্রান্ত অঙ্গ সংস্থার ইউনেস্কোর তথ্য অনুযায়ী এই অরণ্যের বয়স কমপক্ষে আড়াই থেকে পাঁচ কোটি বছর এবং এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি প্রাণ বৈচিত্র্য ভরপুর অরণ্যগুলোর একটি। দুষ্প্রাপ্য এশিয়া চিতা, পার্সিয়ান চিতাবাঘ সহ বহু ধরনের স্তন্যপায়ী প্রাণী ও পাখির আবাসস্থল হিরকানিয়ান। এই জঙ্গলে এমন কিছু গাছের প্রজাতি আছে যা বিশ্বের আর কোথাও নেই। এটি বিশ্বের সবচেয়ে পুরনো অরণ্যগুলোর মধ্যেও একটি। দাবানল এখনও লোকালয়ে ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায়নি। এতে কোনো ব্যক্তি নিহত বা আহত হওয়ার সংবাদ এ পর্যন্ত আসেনি। জঙ্গলে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসার আগ পর্যন্ত বলা সম্ভব নয় বলে জানিয়েছে মাজান্দারন প্রাদেশিক সরকার। তবে